হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আবার আপনাদের মাঝে আমি power weeder নিয়ে হাজির হয়েছি। তা আজকে যে পাওয়ার উইডারগুলো থাকছে সব থেকে আপডেট মডেলে, আপডেট বলতে গেলে এতগুলো আপডেট আছে। আর আপনারা power weeder দেখতে পাচ্ছেন দাদা, অনেকগুলো power weeder লাগানো আছে। মানতে গেলে পাওয়ার উইডারের মেলা লাগিয়ে দিয়েছি আমাদের শোরুমে। আর আজকে যে পাওয়ার উইডারগুলো দেখাবো মাত্র দাদা পঁয়ত্রিশ হাজার থেকে স্টার্টিং প্রাইসে, পঁয়ত্রিশ হাজার থেকে নব্বই হাজার টাকা আজকে power weeder দেখাবো। কিন্তু পঁয়ত্রিশ হাজারের কোনটা power weeder থাকবে আর নব্বই হাজারের কোনটা power weeder থাকবে আর কি ক্যাপাসিটি থাকবে, কিংবা ইঞ্জিনগুলোতে কতগুলো আপনার গিয়ার অয়েল লাগবে, মোবিল লাগবে, কিংবা টোটালটা ইঞ্জিনের ক্যাপাসিটি আমি জানিয়ে দেবো। আর আমাদের যে ঠিকানাটা হয়ে যাচ্ছে দাদা, ঠিকানাটা হয়ে যাচ্ছে মালদা জেলার গাজল, গাজল কদুবাড়ি মোড়। আর আমাদের যে কোম্পানির নাম হয়ে যাচ্ছে Kisan Bandhu Agro, তার মানে কৃষকের বন্ধু আমাদের কোম্পানিটার নাম। তার মানে কৃষকের পাশে চব্বিশ ঘন্টা আমরা আছি, কি যে কোনো জিনিস লাগুক, কৃষি যন্ত্রপাতি দাদা যে কোনো জিনিস লাগলেই আমরাকে কল করলে পেয়ে যাবেন, ঠিক আছে। প্লাস আমাদের কল সেন্টার আছে, কল সেন্টারে আমাদের কল করলে স্ক্রিনে যে নাম্বার থাকছে দাদা সেই নাম্বারে কল করতে হবে। কি ওই নাম্বারে আপনারা কল করবেন কি দাদা আমাকে উইডার লাগবে, কি উইডারের পাস লাগবে। তো এই উইডারের যদি বলেন কি এ থেকে জেড অব্দি পাস নেবো, কিছুদিন পরে আমার কাছে একটা লং ভিডিও আসবে, শুধু পাসেরই ভিডিও দাদা, কি যে উইডার পাস পাবেন, ঠিক আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন দাদা উইডার, অনেকগুলো উইডার। আর আমাদের শোরুমটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর আমাদের শোরুমের লোকেশনটা যেটা হয়ে যাচ্ছে দাদা একদম প্রপার লোকেশন। প্রপার লোকেশন বলতে গেলে দাদা আপনারা এদিকে একটু ক্যামেরাম্যানকে বলবো কি ঘুরিয়ে দেখাতে। এদিকে দেখতে পাচ্ছেন Hasda petrol pump. Hasda petrol pump বলতে গেলে কদুবাড়ি মোড়ে হাসদা পেট্রোল পাম্প। আর এই যে বাইপাস দাদা, এটা হয়ে যাচ্ছে বাইপাস। আর এই আমাদের শোরুমের লোকেশন দাদা, শোরুমটা আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রপার লোকেশনে। কোনি আমাদের কৃষক বন্ধুদের আসতে কোনো অসুবিধা হবে না এই শোরুমে আসতে। প্লাস আমাদের শোরুমের ভিতরে দেখতে পাচ্ছেন দাদা অনেকগুলো কালেকশন, অনেকগুলো বলতে গেলে নাই নাই করে আপনার তিরিশ চল্লিশটা ভ্যারাইটির মাল আছে। কিন্তু তিরিশ চল্লিশটা ভ্যারাইটির মাল আছে, আমি এতগুলো ভ্যারাইটিতে দাদা দেখাতে পারবো না। আর ভিডিওটাতে যদি এতগুলো ভ্যারাইটি দেখাতে যাই অনেক লং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার সামনে যে ইঞ্জিনটা দাঁড় করানো আছে, তা আপনারা ভাবছেন কি কি কোম্পানির ইঞ্জিন আছে। তো এটা দাদা হোন্ডা কোম্পানির ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। হোন্ডা কোম্পানির বলতে গেলে আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা কোম্পানির নাইন এইচপির ইঞ্জিন। তো নাইন এইচপির ইঞ্জিন আপনারা কিভাবে বুঝবেন কিংবা কোন কোম্পানির ইঞ্জিন, এখানে আপনারা একটা ইনভোজ করে দেখতে পাবেন হোন্ডা লেখানো আছে। এই জায়গাটাতে আপনি দেখতে পাচ্ছেন ইঞ্জিনের বডিতে দাদা হোন্ডা লেখানো আছে, তার মানে এটা ব্র্যান্ডেড ইঞ্জিন। আর এর প্রাইস যেটা থাকবে একদম নিম্ন প্রাইস বলতে গেলে দাদা ব্র্যান্ডেড মালের তো ব্র্যান্ডেড প্রাইস হবেই। কেন দাদা এর প্রাইস যেটা আছে নব্বই হাজার টাকা দাদা, মাত্র নব্বই হাজার টাকা। এই ইঞ্জিনের সাথে যে এগুলো দিচ্ছি দাদা, ইঞ্জিনের সাথে দিচ্ছি বত্রিশ চল্লিশ মিনিটের rotor batter, side disc, ditcher, gear oil, Mobil, তেল। আর কেউ যদি দর্শক বন্ধুরা আমাদের সাথে ভিডিও দেখে যদি এমার্জেন্সি এখন দাদা যেটা অফার চলছে তার সাথে দাদা সাইড গেজ অয়েলও ফ্রি এক মাসের জন্য, ঠিক আছে। এই ইঞ্জিনের সাথে সাইড গেজ অয়েলও আমি ফ্রি দিয়ে দিচ্ছি নাইন এইচপি ইঞ্জিনে। প্লাস ইঞ্জিনে গিয়ার অয়েল, মোবিল এগুলো সব তো ফ্রি থাকছে। আর ইঞ্জিনের যে ক্যাপাসিটিটা আছে আমি ক্যাপাসিটিটা বলে দিচ্ছি, ইঞ্জিন অয়েল লেগেছে বারোশো, গিয়ার অয়েল লেগেছে দু লিটার সাতশো, ফুয়েল ট্যাঙ্কটা আপনার পেয়ে যাচ্ছেন ছ লিটার ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন। প্লাস আপনি ইঞ্জিনটা আপনি দেখতে পাচ্ছেন দাদা, টার্বো ফিল্টারের সাথে পেয়ে যাচ্ছেন। টার্বো ফিল্টার মানে কি কি আপনার ইঞ্জিনটা অনেক লং লাস্টিং করবে। ইঞ্জিনে যদি ধোয়া মাটি না যায় তাহলে ইঞ্জিনটা আপনার লং লাস্টিং অনেক করবে, ঠিক আছে। আর প্লাস ইঞ্জিনটা আপনি বাম্পারের সাথে পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন একটা হাইভি বাম্পার দেওয়ানো হয়েছে। এই বাম্পার দেওয়ার মানে কি হয়ে যাচ্ছে দাদা, কি যে আপনার ইঞ্জিনটা বাই চান্স আপনার নতুন কেউ নিল, চালাতে শিখছে, বাই চান্স আপনার ইঞ্জিনটা অ্যাক্সিডেন্ট করে দিল, কিন্তু ইঞ্জিনে যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় সেই কারণে বাম্পার লাগানো আছে। প্লাস ইঞ্জিনটা আপনারা দেখতে পাচ্ছেন আলু তোলার যে জন্য, আলু তোলার জন্য যেগুলো দাদা লোহার চাকা ইউজ করতে হয়, কিন্তু লোহার চাকা ইউজ করতে হবে না। এখানে আপনি চাকাটা যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, চাকাটা পাঁচ বাই বারোর চাকা লাগানো আছে অলরেডি, ঠিক আছে। এই চাকাতে দাদা আপনারা আলুও তুলতে পারবেন। আর কাজ যেগুলো হচ্ছে, প্রথমে তো দাদা এই ইঞ্জিনে চাষ শুকোতে বলেন, কাদাতে বলেন, জল তোলা পাম্প বলেন, স্প্রে পাম্প বলেন, ধান কাটা রিপার বলেন, একটা ইঞ্জিন দিয়ে মাল্টি কাজ করতে পারবেন। প্লাস তার পাশের ইঞ্জিনটা আপনাকে আমি দেখাচ্ছি, সেভেন এইচপির ইঞ্জিন, সেভেন এইচপির ইঞ্জিন হোন্ডা কোম্পানির। তো এই হোন্ডা কোম্পানির আপনারা দেখতে পাচ্ছেন, এটা তো আপনার ব্র্যান্ডেড ইঞ্জিন দাদা। আর এই ইঞ্জিনও আপনার ইনভোজ করে লেখা আছে হোন্ডা। তো এই হোন্ডা কোথায় লেখা আছে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটাতে আপনি দেখতে পাচ্ছেন তো হোন্ডা ইনভোজ করে লেখা আছে, এই দেখতে পাচ্ছেন হোন্ডা ইনভোজ করে ভিতরখানে বডিতে আপনার ইনভোজ করে লেখা আছে। আর এই ইঞ্জিনটা হয়ে যাচ্ছে সেভেন এইচপির, ঠিক আছে। আর এর প্রাইস যেটা হয়ে যাচ্ছে দাদা একদম নিম্ন প্রাইস, মাত্র আপনাকে পঁয়ষট্টি হাজার টাকাতে ঘর তাক ডেলিভারি। ইঞ্জিনের সাথে চব্বিশ ব্লেডের rotor side disc, tool gate, gear oil, Mobil, তেল সব কিছু ফ্রি দাদা, কোনো চার্জ লাগছে না। আর ইঞ্জিনটার লুকটা দেখতে পাচ্ছেন দাদা, অনেক হাইভি লুক আর ব্র্যান্ডেড মাল দুটোই দেখতে পাচ্ছেন। এটা আপনার হয়ে যাচ্ছে সেভেন এইচপি, এটা নাইন এইচপি, দুটোই আপনার হোন্ডা ইঞ্জিন হয়ে যাচ্ছে। আর দাদা আপনারা যদি বলেন কে দাদা আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার নেবো ইঞ্জিন, পঁয়ত্রিশ হাজার ইঞ্জিন আমার পিছন দিকে লাগানো আছে দাদা, পঁয়ত্রিশ হাজার ইঞ্জিন পেয়ে যাবেন। প্লাস আরেকটা আপডেট মডেলের ইঞ্জিন এসেছে আজ অব্দি দাদা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই ইঞ্জিনটা এরকম কেউ নিয়ে আসেনি আপডেটে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাড়ে পাঁচ এইচপির ইঞ্জিন, সাড়ে পাঁচ এইচপির ইঞ্জিন আপনারাকে আমি দেখাই দিলাম দাদা, রটার লাগানো। কিন্তু এই সাড়ে পাঁচ এইচপির ইঞ্জিন আপনারা দেখতে পাচ্ছেন চাকা লাগানো আছে দাদা। চাকা মানে কি আপনারা যে কোনো জায়গাতে রটার ছাড়া আপনি দেখতে পাচ্ছেন দাদা স্মুথলি ভাবে ইঞ্জিনটা আমার যাচ্ছে, ঠিক আছে। আর এই ইঞ্জিনটার প্রাইস যেটা রয়েছে দাদা একদম নিম্ন প্রাইস, নিম্ন প্রাইস বলতে গেলে গিয়ার অয়েল, মোবিল, তেল যেগুলো লাগছে দাদা টোটালটা আমি ফ্রি দিচ্ছি। আর এই ইঞ্জিনটা সাড়ে পাঁচ এইচপি ইঞ্জিন। সামনের দিকে দাদা দুটো গিয়ার, এখানে গিয়ার ফাংশনটা আপনারা অনেক দেখেছেন সেভেন এইচপির ইঞ্জিনে দাদা অনেক লং করে এখানে গিয়ার ফাংশনটা পাচ্ছেন, কিন্তু এখানে গিয়ার ফাংশনটা দিচ্ছে না দাদা। এখানে গিয়ার ফাংশনটা দেখতে পাচ্ছেন কাটাকাট গিয়ারটা লাগছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কাটাকাট লাগছে। আর ফিল্টারটা দাদা দেখতে পাবেন আপনারা অনেক লং করে দেওয়া আছে। লং করে দেওয়ার মানে কি হয়ে যাচ্ছে দাদা, আপনি নিড়ানো গোড়ানোর কাজ করবেন কিংবা চাষের কাজ করবেন, সেক্ষেত্রে দাদা এই ফিল্টারটা আপনাকে লং করে দেওয়া প্রয়োজন। কেন লং করে দেওয়া প্রয়োজন? এই কারণে দাদা কি যে ধুলো মাটি, যখন এই ধুলো মাটি উঠবে ইঞ্জিনে যাবে, ইঞ্জিনটা তাড়াতাড়ি লং লাস্টিংটা শেষ হয়ে যাবে। আর যতগুলো ইঞ্জিন দেখাচ্ছি দাদা, হুন্ডার শুধু দু বছর ওয়ারেন্টি কভার করেছে, হুন্ডা কোম্পানি থেকে কভার করবে। আর এগুলো দাদা এক বছর করে আমি ওয়ারেন্টি কভার করছি। যতগুলো ইঞ্জিন আপনারা দেখতে পাচ্ছেন আমার শোরুমে, ঠিক আছে, টোটাল ইঞ্জিনেরই এক বছর করে ওয়ারেন্টি কভার করছি। আর টোটাল ইঞ্জিনেরই সাথে গিয়ার অয়েল, মোবিল, তেল, ডিচার সব কিছু ফ্রি দাদা। এর প্রাইসটা যেটা রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে। আর ভিতরে যেগুলো ইঞ্জিন আপনারা দেখতে পাচ্ছেন দাদা, অনেকগুলো ইঞ্জিন আছে, অনেকগুলো কোম্পানির ইঞ্জিন আছে, ঠিক আছে। যেরকম এটা আপনি স্প্রে ম্যানের ইঞ্জিন দেখতে পাচ্ছেন, ওটা হোন্ডা দেখালাম, প্লাস এটা আপনাকে স্প্রে ম্যানের দেখালাম। তো ইঞ্জিনগুলো যেগুলো নেবেন আপনারা, নিতে গেলে আপনার স্ক্রিনে যে নাম্বারটা চলছে দাদা, আমাদের অল ইন্ডিয়া ডেলিভারি চলছে। অল ইন্ডিয়া বলতে গেলে আমরা এখান থেকে আমাদের যে বুকিং অ্যামাউন্ট হয়ে যাচ্ছে দাদা, বুকিং অ্যামাউন্ট মাত্র পাঁচ হাজার টাকা নিচ্ছি। এক লাখের নিচে হলে পাঁচ হাজার টাকা, এক লাখের উপরে গেলে দশ হাজার টাকা বুকিং অ্যামাউন্ট, ঠিক আছে। বুকিং অ্যামাউন্টটা যখনই আমাদের কোম্পানিতে করবেন তখনই আপনার মালটা লেগে যাবে। মাল যখনই লাগবে আপনার, ঠিক আছে, ট্র্যাকিং আইডি আপনাকে দিয়ে দেবো। ট্র্যাকিং আইডি দিয়ে দিলে আপনি মালটা ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে।